হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mama Vagna Poultry Serveses নেটের কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজিবুল হাসান রাজু আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবার সুস্বাস্থ্যতা কামনা করে শুরু করছে আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আপনারা যে নেটটি তৈরি করতে দেখছেন সেটি হচ্ছে 10 নাম্বার তার 2 ইঞ্চি গ্যাপ। এটি অরিজিনাল গ্যালভানাইজড করা। এই তারটি 20 থেকে 25 বছরের অধিক টেকসই। এই তারটি জং ধরবে না। আপনারা চাইলেও যে কোনো হাইটের 2 ইঞ্চি গ্যাপের 10 তারের বেড়া আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। আপনারা যে তারটিতে বানানো দেখছেন সেটি হচ্ছে রানিং 3000 ফিট, উচ্চতা 5 ফিট। এটা আমাদের অর্ডারি মাল। এই মালটা একটা প্রজেক্টের জন্য অর্ডার দেওয়া হয়েছে। এই মালটি আমি গ্যারান্টি সহকারে অরিজিনাল মোরগ মার্কা তার দিয়ে নেটটা তৈরি করে দিচ্ছি। আপনারা চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে এই নেটটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা দেখেন এই নেটগুলো আমরা সারি সারি বানিয়ে রাখছি, এমনকি এই নেটগুলো বানাচ্ছি। আমরা 3000 ফিট নেট বানিয়ে আমরা নিজস্ব পরিবহনে মালগুলো পার্টির কাছে সরাসরি পৌঁছে দিব। ভিডিওর নিচে আমাদের ইমো এমনকি হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে দেশের যে কোনো জায়গা থেকে আমার এই নেটটি সংগ্রহ করতে পারেন। আর আমার এই চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।